চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘর্ষ অবশেষে যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়েছে। দুই দেশই নিজেদের জয়ী বলে দাবি করলেও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এই সংঘর্ষে আসল বিজয় হয়েছে চীনের প্রতিরক্ষা শিল্পে। গত মাসে পেহেলগামে এক বন্দুকধারীর হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন পর্যটক। দিল্লি এই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করে সন্ত্রাসী গোষ্ঠীকে সমর্থন দেওয়ার অভিযোগ তোলে, যদিও পাকিস্তান তা অস্বীকার করে। এই উত্তেজনার মধ্যে ভারত অপারেশন সিঁদুর নামে একটি সামরিক অভিযান চালায়। উভয় পক্ষই ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধবিমান ব্যবহার করে হামলাপাল্টা হামলায় লিপ্ত হয়। ভারত ফ্রান্স ও রাশিয়ার তৈরি জেট ব্যবহার করেছে বলে জানা যায়, বিপরীতে পাকিস্তান চীনের সঙ্গে যৌথভাবে নির্মিত জে-দশ এবং জেস্তেরো যুদ্ধবিমান মোতায়েন করে। উভয় দেশ জানিয়েছে, তাদের বিমান সীমান্ত অতিক্রম করেনি, বরং দূর থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসলামাবাদ দাবি করেছে, তারা অন্তত ছয়টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে রয়েছে একটি ফ্রান্স নির্মিত রাফালে। ভারত অবশ্য এই দাবির জবাবে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। এদিকে মার্কিন সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, পাকিস্তান ভারতীয় জেটের মোকাবিলায় সম্ভবত চীনের তৈরি জে-দশ বিমান ব্যবহার করেছে। চীনের পিপলস লিবারেশন আর্মির অবসরপ্রাপ্ত কর্নেল ঝাওবো জানান, এই সংঘর্ষ ছিল চীনা অস্ত্রশিল্পের জন্য এক বিপুল বিজ্ঞাপন। এতদিন তারা যুদ্ধক্ষেত্রে কার্যকারিতা প্রমাণের সুযোগ পাননি, এবার তা হয়েছে। চীনের অ্যাভিক চেংদু এয়ারক্রাফট কোম্পানির শেয়ারের দাম গেল সপ্তাহে চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। তবে অনেক বিশ্লেষকের মতে, এখনই চীনের অস্ত্রশিল্পকে শ্রেষ্ঠ ঘোষণা দেওয়ার সময় নয়। বিশেষ করে পশ্চিমা প্রযুক্তির সঙ্গে তাদের প্রতিযোগিতামূলক অবস্থান নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। ভারতীয় রাফালে যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি নিয়ে চীন কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, যদিও চীনা সামাজিক মাধ্যমে ব্যাপক উল্লাস দেখা গেছে। চীন পাকিস্তানের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও কৌশলগত মিত্র। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্পে বেইজিং বিনিয়োগ করেছে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। তাই পাকিস্তান দুর্বল হয়ে পড়লে চীনের স্বার্থ হুমকির মুখে পড়ে। বিশেষজ্ঞদের মতে, এই সংঘর্ষ ভারতের জন্য সতর্কবার্তা। নিজস্ব প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ বাড়ানো ও আন্তর্জাতিক ক্রয়ক্ষমতা বাড়ানোর প্রয়োজনীয়তা এখন আরও পরিষ্কার।